আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 11টার মতো। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠছি 10টায়, দুই ছেলেকে নিয়ে নাস্তা শেষ করছি। আর এই যে আমার ছোট ছেলে আমার বিছানাটা রেডি করে দিচ্ছে। এই যে একটু হাই বলেন তো বাপি। এই যে ওরা যখন দেখে যে আম্মুর একটু কাজ বেশি বা শুক্রবার আম্মু কাজ শেষ করতে পারবো না, তখন দেখা যায় যে সাথে সাথে সব, বড় ছেলে বাজারে গেছে, ছোট ছেলে বলতেছে আম্মু আমি তোমাকে সবকিছু গোছায় দিই। শুধু আমার রুমটা না, ওর নিজের রুমটাও কিন্তু ও মোটামুটিভাবে গুছিয়ে ফেলছে, মানে আমার হাত না দিলেও চলবে। তো যাই হোক, এর জন্যই দেখা যায় যে ছেলে হোক আর মেয়ে হোক, মানে ইয়া বানাইতে হয় না। আমাদের দেশে একটা কথা বলে যে ধামড়া বানাতে হয় না, যে কিচ্ছু বোঝে না, আবেগ বোঝে না, ইমোশন বোঝে না, তারপরে বিবেক নাই, এরকম বাচ্চা কাচ্চা হলে মুশকিল। আর বাচ্চা কাচ্চা যদি অ্যাক্টিভ হয় তাহলে দেখা যায় যে মার অনেক সুবিধা হয়। অনেক সুবিধা মানে অনেক সুবিধা হয়। যেমন আমি কিন্তু কিছুই বলি নাই, ওরাই বলতেছে যে আম্মু 11টা বেজে গেছে, তুমি কিন্তু কাজ শেষ করতে পারবা না। না মানে কাজ শেষ করতে পারবা না বলতে বোঝায় ওরা যে নামাজের সময় চলে যাবে। ওরা তো ওই জিনিসটাকে খুব ভয় পায় দুই ভাই। মাহিনের মিশনের চেয়ে মাহিন আরো বেশি, মিশন তো একটু কম কথা বলে, আবেগটা একটু কম, কিন্তু মাহিন তো আবার সবকিছু বুঝে, আম্মুর সাথে শেয়ার করে। তো যাই হোক, নাস্তা হয়ে গেছে, এখন একটু চা বানাচ্ছি। চা বানানো হয়ে গেছে, কিন্তু মিশন তো গেছে বাজারে, আব্বা আসছে বাজারে, বাজারে এসে ফোন দিছে, তো এর জন্য চলে গেল নিচে। আমি ভাবলাম যে চাটা আমি রেডি করে ফেলি, ছাকনা খুঁজে পাচ্ছি না। চার ছাকনাটা যে কোথায় রাখি প্রতিদিন, এই যে পাইছি। আর গতকাল একটু হাত কেটে ফেলছি, এই যে কেচির সাথে, মানে ধারালো কেচির সাথে জেটের প্যাকেট খুলতে এমনভাবে লাগছে একদম ঘ্যাঁচ করে কেটে গেছে। তো যাই হোক, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে ইয়া করতে পারতেছি না, কি যেন বলে, চাটা সেকতে পারতেছি না। চাটা এইমাত্র নাস্তা রেডি করছি, রান্নাঘরে বিধ্বস্ত অবস্থা। চাটা না হয় সেকে নেই। আর সেই সাথে শুভ সকাল।
বারান্দায় গাছ রেখে বারান্দার যে কি অবস্থা হয়েছে, এই যে একবারে কালি হয়ে গেছে, মোছারও কোনো জায়গা নাই যে মুছে দিব, যে জায়গা পাওয়া সেটাও পাওয়া যায় না। খালাকে বলি, খালার সময়ই হয় না। এই জায়গাগুলো একদম কেমন হয়ে গেছে। এর জন্য আমার বারান্দায় গাছ রাখতে ভালো লাগে না, না রাখলে বরং ভালো হয়, রাখলেই নোংরা হয়ে একদম যা তা হয়ে যায়। আর এই যে ব্যাম্বোটিটা তো একদম মরেও না বাঁচেও না, কেমন যেন হয়ে রয়েছে, আল্লাহ জানে ফেলেই দিব নাকি। একদম কালকে কেটে গেছে হাত, তার মধ্যে আবার এই যে এগুলো ধুলা চোখে পড়ছে, না মুছলেও হচ্ছে না, ধুয়ে দিলে ভালো, কিন্তু এখান থেকে আবার ওয়াশরুমটা দূরে, পানি আনাটা একটু ঝামেলা, এর জন্য পারতেছি না। এই যে ব্যাম্বোটিটা মনে হয় বাঁচবে না মেবি, ভিতরে মানে আছে, কিন্তু এই পাতাগুলো তো পড়েও যায় না, আবার থাকেও না।
খুব ঝামেলা। ইস, কি ময়লা যে হয়েছে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে ময়লা। এই যে গাছগুলোর নিচে কি অবস্থা, সিসি। গাছ রাখার চেয়ে না রাখা ভালো, বরং বারান্দা টাইলসের অবস্থা বেহাল দশা হয়ে যায়। এই যে কি অবস্থা হয়েছে, এই অবস্থায় গাছ রাখা যায়? সব মাথার মধ্যে আসতেছে আমার।
যেমন কাটা থাকে, যে কোনো জিনিস ভালোবাসার পিছনে যত্ন থাকে। তো এই যে যত্নগুলো এখন করলাম, বারান্দাটা কি সুন্দর হয়ে গেল। কি পরিমাণ নোংরা যে জমে গেছিল বারান্দায় তা বলার মতো না। তো আমি তো অসময়ে পানি দিচ্ছি, আল্লাহ জানে, পানি দেওয়ার কথা খেয়াল থাকে না। আর এই ফুল গাছের কারণে আমি গ্রিলগুলো মুছতে পারি না। তো যাই হোক, বারান্দা একদম চকচকে করে ফেললাম। আমি একটু ঘর গোছানোর ফাঁকে পেঁয়াজের বেরেস্তাটা করে রাখতেছি, একটু লাগবে আমার। তো ভাবলাম যে খালা আসার আগেই চুলাটা যেহেতু খালি আছে একটু বেরেস্তাটা করে রাখি। খুব অল্প পেঁয়াজই নিয়েছি, কারণ বেশি পেঁয়াজ কাটা ছিল না, আর আমার অল্পই লাগবে, খুব বেশি লাগবে না। কিশমিশ দিয়ে নিচ্ছি, কিশমিশ বেরেস্তার সাথে ভাজলে এত সুন্দর হয় মাশাআল্লাহ, তা বলার মতো না। তো যাই হোক, আমার বেরেস্তা রেডি হয়ে গেছে। এর চেয়ে যদি বেশিক্ষণ চুলার উপরে রাখি তাহলে একদম কালো হয়ে যাবে, এটা চুলার উপরে আর রাখাই যাবে না, বন্ধ করে দিতে হবে। এই যে হয়ে গেছে, কিশমিশগুলো একদম টসটসা হয়ে আছে চকলেটের মতো দেখতে। এই যে এটা এখন ঠান্ডা হয়ে গেলে জাস্ট তুলে ফেলবো। এটা একটু আমি এখানে রাখি। আর এখানে যে ডিম সেদ্ধ করে রাখছি অলরেডি, তো এটা এখানে রাখলে চুলার হিটটা আর পাবে না। বেরেস্তাটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার বড় পুত্র আজকে সকালবেলায় বলছে যে আম্মু আমাকে একটু ডিমের কোরমা করে দিবা। না সকালবেলা সকালবেলা না, মানে 2-3 দিন হলে বলতেছে, মানে আমার সাথে যে একটু মানে আদর করতে নেই তখনই বলে আম্মু একটু ডিমের কোরমা করবা, আম্মু একটু ডিমের কোরমা করবা। তো আমার বাসায় তো আমার সাহেব আর ছোটো ছেলে ডিম পছন্দ করে না, এই কারণে ডিমের প্রিপারেশন আমার বাসায় একটু কমই হয় সাধারণত। তো ভাবলাম যে যাক বলছে যখন তাহলে না হয় করে ফেলি। তো আমি ওই যে ফ্রাই প্যানে আমি একটু সয়াবিন দিছি, সয়াবিন তেলটা একটু মানে অল্প দিছি, ঘিটা একটু বেশি দিলাম। ঘি ছাড়া কিন্তু ডিমের কোরমা একদম হতেই পারে না, মানে যে যত কথাই বলুক না কেন সাদা তেলে করলে মানে ডিমের কোরমাটা একদমই ভাল লাগে না খেতে। আমি দু একটা বাসায় দাওয়াতে যেয়ে দেখছি ঘির ফ্লেভারটা আমার নাকে আসে নাই, তারা ঘি দিছে কিনা জানি না আমি, তবে ঘি দিলে তো ফ্লেভার থাকবে তাই না। তো আমি কিন্তু ঘিতে ডিমগুলো ভেজে নেব। তো এখানে 5টা ডিম দিছি, কারণ কোরমাটা তো একদম অল্প, মানে 2টা ডিম দিয়ে আর কোরমা করা যায় না। তো ভাবলাম যে 5টা ডিমই দেই, তো 5টা ডিম দিয়ে দিছি। আর ওই কড়াইতে তো একটু বেরেস্তা আমি করেই রাখছি। তো দেখি যে তেল ছিটে ছিটে লাগতেছে। আজকে আর দুঃখের কথা কি বলবো, আজকে সকালবেলা খালা আমার বাসার সামনে চা মানে চাষটাল আছে চার, সেখানে বসে বসে চা খাইছে, কিন্তু কাজে আসলো না। কেন যে আসলো না বুঝতে পারলাম না। তো আজকে নামাজের দিন দেরি হয়ে গেলে আমার মনটা এত খারাপ হয়ে যায় তা বলার মতো না। তো যাই হোক, সেটা নিয়ে আর দুঃখ করে লাভ নাই। ডিমগুলো একটু ভেজে নিচ্ছি, সেক্ষেত্রে তেল ছিটে আসার কারণে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে হালকা করে ভেজে নিলাম। আমার কাছে ডিম না খুব একটা গাঢ় ভাজি ভাল লাগে না, অনেকে আছে যে খুব গাঢ় করে লাল করে ভাজে, আমার কাছে সেটা আবার দেখা যায় যে ইয়াটা শক্ত হয়ে যায়, মানে খেতে আমার কাছে ভালো লাগে না।
আসলে এক একজনের রুচি পছন্দ তো এক এক রকম, আমার ক্ষেত্রেও তাই। তো আমি সেটার মধ্যেই বেরেস্তাটা আমি আলাদা করে ফেলছি এই কারণে যে পেঁয়াজ যদি একটু থেকে যায় ওটা পোড়া পোড়া হয়ে যাবে, খেতেও ভাল লাগবে না, দেখতে খারাপ লাগবে। মানে অনেকে পেঁয়াজ বেরেস্তার যে ফ্রাই প্যানটা আছে ওটার মধ্যেই করে, আমি আবার সেটা করলাম না, আমি ফ্রাই প্যানটা আলাদা করে নতুন একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম যাতে কোনো পেঁয়াজ আলাদা আর না থাকে। তো একটু আদা বাটা, একটু রসুন বাটা আর হালকা একটু পেঁয়াজ বাটা আছে সেটা দিয়ে দিলাম। মানে কি বলবো, মশলার গন্ধটা যেন কিছুতেই না থাকে তার জন্য একদম গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই দিয়ে রাখছি, লো ফ্লেমে দেওয়া যাবে না। দিয়ে এই যে সব মশলা অল্প অল্প করে দিচ্ছি। এক একজন এক একভাবে করে। আমার মনে হয় ডিমের কোরমার মতো সহজ জিনিস জগতে আর কিছু নাই, যদি শুধু একটু টক দই আর দুধটা যদি বাসায় থাকে তাহলে কোনো ব্যাপারই না। আর এখন ঘরে ঘরে ফ্রিজ থাকার কারণে টক দই সবার ঘরেই থাকে, দুধটা তো বলার অপেক্ষায় রাখে না। লিকুইড দুধ না থাকলেও দেখা যায় যে ইয়া দুধ দিয়েও পাউডার মিল্ক ইয়া করেও করা যায়, সমস্যা হয় না। আর আমি না সব কিছু একটু সাদা কম পছন্দ করি। অনেকে রোস্ট দেখা যায় যে হলুদ দেয় না, একদম রোস্টের যে কালার সেটা রাখে। আমার কাছে আবার ডিমের কোরমা হোক আর রোস্ট হোক, আমার কাছে একটু হলুদ দিতেই হবে। আর একটু ঝালের জন্য আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম, এটা পরে তুলে ফেললেই হবে। গেস্ট যদি থাকতো তাহলে তুলে ফেলতাম, গেস্ট যেহেতু নাই আমরাই এই কারণে আর তুলে ফেলবো না, তাহলে একটু ঝাল ঝাল লাগবে। আমি সেক্ষেত্রে মরিচটা আর গুঁড়া মরিচটা আর ব্যবহার করবো না। আর আমার বড় ছেলেটা না একটু চুজি খাবার দাবারের ব্যাপারে, মানে ও দেখা যায় যে এমনিতে একটু কম কথা বলে, তো ও জানে যে ওর মা ও যেটা যেটা পছন্দ করে সেটা সেটা করেই রাখবে, কিন্তু তারপরেও দেখা যায় যে খাবার পারফেক্ট না হলে সেটা সে বুঝতে পারে বা বোঝে যে এটা মানে ভালো হয়েছে কি ভালো হয় নাই এরকম। তো যাই হোক, টক দইটা কিন্তু সেই সকালে বের করে রাখছি, কিন্তু এখন পর্যন্ত সেটা ইয়া হয় নাই, মানে জমাই বেঁধে আছে, অসুবিধা নাই, চুলাই দিছি ইয়া হয়ে যাবে। তো খালার জন্য অপেক্ষা করতে করতে মনটা খারাপ হয়ে গেল যে এখন পোলাওটা কি করব, পোলাওটা আমাকে রান্না করতে হবে, কারণ ইয়ার সাথে ডিমের কোরমার সাথে তো আর ভাত ভাল লাগবে না। একটু ফোন করে দিলে কিন্তু হয়, কিন্তু সেটা আর করবে না। তো এটার সাথে যে টক দইটা ফ্রিজে ছিল তো পানি ছেড়ে দিল, আর আমি এর মধ্যে একটু তেজপাতা আর একটু সাদা এলাচ মনে হয় দিয়ে দিলাম। দিয়ে দিয়ে গ্রেভিটা একটু ভালো করে জাল করে নিতে হবে যাতে কোনো রকম মশলার গন্ধ না থাকে। বেশ খানিকটা সময় লেগে যাবে, কারণ ডিমের কোরমা সময় নিয়ে কষায় কষায় না করলে একদম দেখা যায় যে সেটার ফ্লেভারটা ভালো আসে না। তো ঘির ফ্লেভারটা কিন্তু আমি এখনই পাচ্ছি, যেহেতু আমাদের সিরাজগঞ্জের খানের ঘি, ঘিটার কোনো তুলনাই হয় না, মানে এত ভালো লাগতেছে, মশলাটাই মনে হচ্ছে যে খুব সুন্দর হয়েছে। তো একটু চিনি দিয়ে দেবো, ডিমের কোরমাতে চিনি না দিলে তো হবেই না, মানে টেস্টও ভালো আসবে না, তো সেক্ষেত্রে একটু চিনি দিয়ে দিলাম। আর আমার কাছে গ্রেভিটা একটু কম মনে হচ্ছে, থাক অসুবিধা নেই, বাসায় তো মাত্র 2-3 জন মানুষ আমরা, মানে কেমন যেন মেজারমেন্টটা ঠিক হলো না, আর একটু গ্রেভিটা করলে ভালো হতো। তো ডিমটা যে এখন ছেড়ে দিচ্ছি।
মশলার তেলটা একদম উপরে উঠে গেছে। আমি কিন্তু ভিডিওটা অফ করে অফ করে নিচ্ছিলাম তো এর জন্য। তো আমি অনেকক্ষণ মানে ইয়া করছি, জাল করছি, তারপরে দেখলাম যে না ডিমটা ছেড়ে দিই। যে ডিমটা ভাল লাগতেছে তাই না, লাল করে ফেললে কিন্তু সেটা ভাল লাগতো না। অনেকে আবার ভাজেও না। এই আমার একটা বান্ধবীর বাসায় সেদিন গেছিলাম, দেখি যে না ও ভাজে নাই, এমনিতেই করছে। তো আমি আবার আরেকটু ঘি দিয়ে দিলাম। আমি আবার ঘি পাগল মানুষ, ঘি আমার কাছে এত পছন্দ, এত পছন্দ তা বলার মতো না। সব কিছুতে আমার কাছে ঘি খুব ভাল লাগে, তবে সেটা অবশ্যই আমাদের সিরাজগঞ্জের ঘি হতে হবে, অন্য জায়গার ঘি আমার কাছে ভালো লাগে না। তো সেক্ষেত্রে দুঃখের ব্যাপার, আমার ঘিও শেষের দিকে, কাজে ঘি আনার ব্যবস্থা করতে হবে। আর এই যে দুধটা আমি জাল দিয়ে রাখছি সকালবেলা, কাঁচা দুধ কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, কাঁচা দুধ দিলে ভাল লাগবে না, বরং একটা উগ্র গন্ধ লাগবে। এটা হলো প্রাণ লিকুইড, আমি জাল দিয়ে ঠান্ডা করে রাখছি, তো সেটা এভাবে মিক্স করে দিলাম। দুধ কিন্তু লাগবেই, অনেকে আছে কাঁচা দুধ ব্যবহার করে, সেটা খেতে একদম বাজে লাগে, মানে একটা গন্ধ এসে নাকে লাগে। তো যাই হোক, আমি সেটা ইয়া করে ফেললাম। আর এই যে ফ্লেভারটা দারুণ আসছে। তো যাই হোক, এখন আমি একটু ঘি দিয়ে আবার একটু ঘি দিচ্ছি। ঘি কিন্তু আমি একটু একটু করে 3-4 বার করে দিছি। এই যে এখন একটু হালকা দমে রাখতে হবে, দমে রাখলেই পারফেক্ট হয়ে যাবে। আর এই যে একটু কেওড়া জল দিচ্ছি, কারণ ডিমের কোরমা রোস্টে কেওড়া জল না দিলে কেমন যেন ভাল লাগে না, একটুখানি দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আর এই যে বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। এটা হলো আমার আজকের ডিমের কোরমা। রান্না করি না করি না, কিন্তু সবই পারি, পারি না যে তা না। আমার বড় ছেলে বলে, আম্মু তুমি সবই সুন্দর পারো, আসলে করো না। তো যাই হোক, ফ্লেভারটা আপনাদেরকে শোনা মানে ইয়া করতে পারলাম না, এত সুন্দর ফ্লেভার আসছে তা বলার মতো না। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে।
এখন বাজে 2:30, সবারই লাঞ্চ করার সময় হয়ে গেছে। তো সকালবেলার কাজে তো মাহিন আমাকে অনেক হেল্প করছে, এর জন্য দুপুরবেলার কাজে তার বড় ভাই আমাকে অনেক হেল্প করতেছে, আমার বড় পুত্র। কাজে আমার দুই পুত্রই কিন্তু প্রচন্ড পরিমাণে কাজের। আব্বু ম্যাট দিতে হবে, টেবিল ম্যাটগুলো দিয়ে নাও, আর সব বাড়তে হবে না, অমনি নিয়ে আসো। মিশন মাহিন সবাই নামাজ পড়ে চলে আসছে। তো যাই হোক, খালা আসে নাই, আমি ভয় পেয়ে গেছিলাম যে হয়তো নামাজ ঠিক মতো পড়তে পারবো না, কায়জা হয়ে যাবে। খালাটা না মানে না আসলে বলে না, একটু যদি বলে যায় তাহলে কিন্তু আমার একটু সুবিধা হয়, কিন্তু এটা বলতে বলতে আমি একদম পাগল হয়ে গেলাম। কিন্তু আমার খালার কোনো রকম পরিবর্তন নাই। সকালবেলা কিন্তু বাসার সামনে ছিল, মিশন বলল, একটু বলে গেলে পারতো যে আসবো না, তাহলে কিন্তু আমি রান্নাটা আগে থেকে করে ফেলতে পারি। এটা বলে আর লাভ নাই, খালাকে অনেক বুঝাইছি, এটা বুঝালেও খালা সেই একই কাজই করে বসে প্রতিদিনই। চাদরটা তুলতে হবে, চাদরটা শুকায় গেছে। তো আজকে রান্না বান্না সব মিশনের পছন্দে হয়েছে। আমার ছেলে মেয়েও বলে গেছিল জামু এই, ওরে বাবা কোকো নিয়ে আসছো আবার। তো যাই হোক, এই যে টেবিল সব রেডি। মাহিন, আবুজি, কাম here.
কোথায়?
খোলাই আসো, বসে পড়ো।
আমার এক ছোট ভাই আমাকে বলছে, সালমান, যে আপু তুমি খাবার দেখাবা না টেবিলে। হ্যাঁ, ঠিক বলছে না? ঠিক বলছে। এর জন্য আমরা যা খাই, কারণ আমরা যদি ডাল ভাত খাই এক শ্রেণীর মানুষ খুব দুঃখিত হয়ে যায়, আবার যদি খুব রিচ ফুড খাই আর এক শ্রেণীর মানুষ সেটা নিয়ে অনেক দুঃখিত হয়ে যায়। তা আমরা কাউকে দুঃখিত করতে চাই না, আমরা চাই সবাইকে হ্যাপি করতে, তাই না মিশন? মাহিন, <laughs> এই যে মাহিনকে দেখাই যাচ্ছে না, মাহিন কত লম্বা হয়ে গেছে আম্মুর চেয়ে। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে।
শুভ দুপুর।
সার্ভ করতেছে মিশন, আর এখানে আছে মাহিন, তার আচার হাতে নিয়ে বসে আছে। এই যে মাহিন, আচার দেখাও। তুমি আচার খাবে এখন পোলাওয়ের সঙ্গে? তো দেখাই ফেলি, অভ্যাস হয়ে গেছে দেখাতে দেখাতে। এখানে আছে সাদা পোলাও, এখানে আছে ডিমের কোরমা যেটা মিশন করতে বলছে, আর এটা আছে হলো গরুর গোশত, গতকাল রান্না করা ছিল, আজকে আমার খালা মনে আসে নাই। তো যাই হোক, এই হলো আমাদের দুপুরের আয়োজন। শুভ দুপুর সবাইকে।
শুভ দুপুর।
বিকালবেলা বসলাম এক কাপ পারফেক্ট চা, সেই সাথে 2 পিস বিস্কিট। তো যাই হোক, বিকালবেলা চার সঙ্গে বিস্কিট না হলে চলেই না। তো বিকালবেলা চা খাওয়া শেষ করে ডাইনিংটা একা একা গোছাচ্ছি আর ভাবতেছি যে আমি বাসায় একা, ছেলেরা যখন আরও বড় হয়ে যাবে, পড়াশোনা করতে দেশের বাইরে চলে যাবে, চাকরি বাকরি করবে, তখন এভাবে একাই থাকতে হবে, তাই না? এই সময়টা আমার একদম খুব খারাপ লাগে, যেতেই চায় না, যেতেই চায় না, এরকম লাগে। আমার আম্মাও তো একা, তাও আমার একটা কাজিন ব্রাদার আসছে, এই কারণে একটু আম্মার সুবিধা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। আজকে নামাজের রাত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও যতটুকু পারি যাদেরকে চিনি, যারা এই দুনিয়া থেকে চলে গেছে, সবার জন্য যেন দোয়া করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়। আমার ছোট ছেলে সে আসরের সময় মসজিদে চলে গেছে, বলছে যে আম্মু ইনশাল্লাহ আমি এশার নামাজ পড়ে বাসায় ফিরবো। আল্লাহ যেন ওর আমলগুলোকে কবুল করে। সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, ওরা যেন আল্লাহর রাস্তায় থাকতে পারে, আল্লাহকে যেমন ভয় পায়, ভালোবাসে, বড় হলেও যেন এই নিষ্ঠাটা থাকে ওদের মধ্যে। সবাই একটু প্রার্থনায় রাখবেন, কারণ আল্লাহর পথে থাকাটা মানে খুবই কঠিন জিনিস, এর চেয়ে কঠিন জিনিস আমার মনে হয় হয় না। শয়তান তো সবসময় ওয়াসওয়াসা দিতেই থাকে। তো যাই হোক, আজ এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।